অনেকদিন পর আজকে আমি আবার কূপ তুলতে আসছি। আর এই কূপ তোলার ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর বেশি পছন্দ করার কারণে আমি আজকে দিচ্ছি। আরও একটা কারণ আছে, যে কারণটা হলো আজকে আমার ওয়ান মিলিয়ন পূর্ণ হতে যাচ্ছে, যার কারণে আপনাদের সবার পছন্দের ভিডিওটা আমি আবার দিচ্ছি। তো সবাই আমাকে একটু কষ্ট করে অভিনন্দন জানায়েন। আমার অনেক কষ্টের একটা জার্নি, ওয়ান মিলিয়ন পূর্ণ হবে আজকে, আর সেই সাথে আপনাদের পছন্দের ভিডিওটা একটু কষ্ট হইলেও দিচ্ছি। বৃষ্টি কমে গেছে, আর হচ্ছে এখন ঝিরির পানি খাইতে হবে। আর ঝিরির পাড় ভেঙে অনেক মাটি নিচে চলে আসছে, একদম ভেঙে গেছে ঝিরির পাড়। আগে ঝিরি ছিল এই পাশে, এখন ঝিরি চলে আসছে এই পাশে। বৃষ্টি হইলে তো বৃষ্টির পানি খায়, এখন বৃষ্টি নাই। আজকে হচ্ছে কূপ করতেও আসছি, কূপের পানি নিয়ে যাব। তো কূপটা কুড়ে আস্তে আস্তে পরিষ্কার পানি উঠাইতে হবে, এখন তো ঘোলা পানি হইতেছে। বৃষ্টি হলে ঝিরির পানি তো অনেক বেশি স্রোত থাকে, যার কারণে একদম ঝিরির পাড় টার ভেঙে কোথায় যে চলে যায়, একদম বড় খালের মতো হয়ে গেছে। দেখেন কিরে, এদিকে তো আবার মাটি লাগতেছে হাতে, এই কত বড় মাটি, মাটি থাকলে হবে না, মাটিটা তুলে ফেলি। তো আমার ওয়ান মিলিয়ন পূর্ণ হওয়া উপলক্ষে সবাই একটু কষ্ট করে অভিনন্দন জানায়েন। আর আমার Facebook page Jk kakoli vlog মধ্যে হবে ওয়ান মিলিয়ন। আর আমার আরও একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে কাকলিস ফ্যামিলি। এই দুইটাই আমার ফেসবুক পেজ। আর যারা টিকটক থেকে দেখেন তাদেরকে অনুরোধ করব একটু কষ্ট করে অভিনন্দন জানাবেন। আর আমার দুইটা পেজ, একটা হচ্ছে Jk kakoli vlog আর একটা হচ্ছে কাকলিস ফ্যামিলি, দুটোটাতে একটু ভালোবাসা দিবেন। ময়লা পানিগুলো দুইটা খুব খুঁড়ছি, একটা থেকেও আমি সাকসেস হইলাম নাই, এটা দিয়ে ওই ওই পাশ থেকে পানি চলে আসে, কি করতাম। ওইটা ওইটা পরিষ্কার হয়েছে? পরিষ্কার আছে ওটা? পরিষ্কার আছে? আচ্ছা, ওটাতে জায়গা তাইলে, এখান থেকে আর পানি নিব না। হ্যাঁ, ফাইনালি কূপের পানি অনেক পরিষ্কার হয়েছে। এই যে অল্প অল্প পানি আসতেছে, একটু ওয়েট করা লাগবে, তারপরে হচ্ছে পানি বেশি আসবে। আর ঝিরিতে আজকে অনেক পরিমাণে মানুষ, বৃষ্টি কমার পরে সবাই আজকে শুক্রবার কাপড় ধোয়াধুয়ি করতে আসছে, যার কারণে অনেক বেশি চিল্লাফাল্লা ঝিরিতে, পানিও অনেক বেশি। এই যে আস্তে আস্তে পরিষ্কার হয়, পানি উঠেই না।
মা, সুন্দর না পাথরগুলা?
দাও দাও আমাকে দাও, দাও এগুলো, এগুলো কূপে দিব।
মা, মা দেখো না আমি কত সুন্দর করে পাথর নিয়ে আসছি।
হ্যাঁ, এই পাথরগুলো এখন এই কূপের মধ্যে বসাই দিব, তাইলে হচ্ছে পানি সুন্দর হবে। এই পাথরগুলো কূপের মধ্যে এভাবে দিয়ে দিব, তাহলে পরিষ্কার পানি উঠবে। এই একদম পরিষ্কার পরিষ্কার পানি হবে। আর কয়েকটা ধুয়ে ধুয়ে পাথর নিয়ে আসো, তাহলে কূপের পানি একদম চকচকে পরিষ্কার হবে। কত সুন্দর করে কূপ করে নিচে সুন্দর করে পাথর বিছিয়ে ফিল্টার করে পানি নেই, যার কারণে আমরা অল্প অল্প পানি পাই। হ্যাঁ, চাইলে তো ওখান থেকে কলস ভরাই নিতেই পারি, কিন্তু ওইটা তো ময়লা পানি, আমরা তো এটা খাবো না। আমরা ফিল্টার করে এত সুন্দর পরিষ্কার পানিটা খাই। আর ফিল্টারটা একদম প্রাকৃতিকভাবে, মানে কোনো ধরনের মেশিন দিয়ে না, একদম নিজেদের বুদ্ধি দিয়ে কত সুন্দর করে আল্লাহর দেয়া সবকিছু দিয়ে এভাবে ফিল্টার করে পরিষ্কার পানি নেই। পানিটা আপনারা দেখেন কাছ থেকে কত পরিষ্কার, একদম পরিষ্কার এই পানিটা। এভাবে আস্তে আস্তে পরিষ্কার হয়ে পানি নিচ থেকে উঠবে, আর ওইটাই আমরা খাবারে পানি নিব। এই যে একদম ক্লিয়ার পানি। আমার এই বাটিতে নিলে বোঝা যাবে, এই বাটিতে নিয়ে আমি পানিটা বুঝাই দেই, একদম পরিষ্কার পানি। এই একদম ক্লিয়ার। আস্তে আস্তে এভাবে উঠবে, তারপরে হচ্ছে কলস ভরাবো। অল্প অল্প হবে, একটু দেরি লাগবে, সময় লাগবে, কিন্তু সমস্যা নাই। পানিটা তো পরিষ্কার, পানিটা তো আমাদের জন্য মোটামুটি নিরাপদ। বিসমিল্লাহ, এবার নিয়ে খাই।